দর্শক, আমরা রয়েছি ঢাকার গুলশান ভিউ লেক পারে, গোদারাঘাটের ওখানে। তো এখানে ফ্ল্যাট বিক্রি করা হবে সাততলা বিল্ডিংয়ের পাঁচতলায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা গুলশান 1, গুলশান 1-এর ঠিক উল্টা পাশে। এখানে 3 বেডরুমের একটা ফ্ল্যাট বিক্রি হবে, 1440 বর্গফুট, 3 বেডরুম, 3 বাথরুম, ড্রয়িং ডাইনিং একসাথে। এটা হচ্ছে প্রত্যেকটা রুম থেকে কিন্তু আপনার লেক দেখা যায়, কর্নার প্লট, দক্ষিণ এবং পশ্চিম দিক দুইটাই খোলা। পশ্চিম পাশে হচ্ছে লেক, দক্ষিণ পাশে হচ্ছে রাস্তা, পশ্চিম পাশেও কিন্তু রাস্তা রয়েছে। এটা মাস্টার বেড দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম লোকেশন একটা। তো এই প্রিমিয়াম লোকেশনে কিন্তু এই ফ্ল্যাটটা বিক্রি করা হবে। যারা ছোটো ফ্ল্যাট খুঁজছিলেন 1440, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি এই ফ্ল্যাটটি। ড্রয়িং ডাইনিং একসাথে, 3টা বেডরুম। আর এটা হচ্ছে রান্নাঘর, বিশাল একটা রান্নাঘরের ব্যবস্থা কিন্তু রাখা হয়েছে এখানে। আর প্রত্যেকটা বেডরুমে কিন্তু সুন্দর। এটা একটা বেডরুম, এর সাথে অ্যাটাচ টয়লেট আছে, বারান্দা আছে। প্রত্যেকটা বারান্দা থেকে এবং বেডরুম থেকে কিন্তু আপনার লেকটা আপনি দেখতে পারবেন। তো যারা নিতে আগ্রহ আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলুন মালিক পক্ষের সাথে। দর্শক, এটার প্রাইস আমি বলে দিচ্ছি, এটা আস্কিং প্রাইস হচ্ছে 10,500 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। যারা নিতে চান খুব জরুরি ভিত্তিতে কিন্তু বিক্রি করে দেওয়া হবে। নিতে চাইলে এই নাম্বারে কল দিন। ধন্যবাদ জানাই সবাইকে। আজকের মতো শেষ করছি। পরবর্তীতে আমরা আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।